আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরতে ওমর যেই গলি দিয়ে চলে যায়, শয়তান সেই গলি দিয়ে ছুটে পালায়। যারা হযরতে ওমরের 20 রাকাত তারাবির গলি দিয়ে ছুটে পালিয়ে যাচ্ছে, ওরা কারা বলুন তো? আরে বলতে পারছেন নি, এটা তো পড়া। আল্লাহর রসুল বলছেন যে এই পথ দিয়ে হযরতে ওমর যায়, শয়তান গলি দিয়ে ছুটে পালায়। হযরত ওমর বলেছেন 20 রাকাত তারাবি, সেই পথ দিয়ে যারা ছুটে পালাচ্ছে ওরা কে আপনি বুঝতে পারছেন না? এই কথার মন থেকে উপলব্ধি করা।
বক্সের সামনে মাইক্রোফোনটা অন করে
যে ভাইরা আহলে হাদিস আহলে হাদিস হয়ে গেছে বলছে, ওরা হাদিসের কিচ্ছুই বুঝে না, ওরা হাদিসের কিচ্ছুই বুঝে না।
নিচে নিয়ে অন করলে হবে না।
কতগুলো আরবি না জানা ইউটিউবার সুন্দর বক্তব্যটা শুনেও ভাবছে এটাই সহি, সেই জন্য মেনেছে। ও যেদিন জেনে যাবে ও হযরত ওমরের বিদ্বেষী, ও ছেড়ে দিতে বাধ্য হবে যে আমি হযরত ওমরের বিরুদ্ধে যাব।